দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাহ আল্লাহ মুসা তাকলে সুবাহাল্লা আওয়াজ তুলে সবাই বলেন আল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলা আমরা তো দেখি না তুমি যে কথা বলা আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাইল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা এসব যদি কয় হ্যাঁ আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকাত দেখছেন বনি ইসরায়েল এদের চেয়ে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা সালামের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব। সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন সালামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা সালাম বললেন হারুন খবরদার বনি ইসরা মধ্যে তাওহিদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে চলে গেছে। এইদিকে বনি দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই বলল বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও। স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গরুর বাচ্চা করে জি এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভে আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামেরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসাল্লাহাম পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহ রে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে না বলবে না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে সালাম খালি ঘুরতেছে আল্লাহ পায় না পাবে কেমনে আল্লাহ তো নাউজুবিল্লাহ এটার ভিতরে শেষ দাও এই শেষ দিয়ে গেল আল্লাহ নবী হারুন আলাইসাল্লাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুণা মাফ করে শিরকের গুনাহ মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনার আমার কথা শুনতেছেন না শুনতেছেন আল্লাহ বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয়েও না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসাল্লাম কি বলছে আল্লাহ শির্ক মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আলাইসাল্লাম তাদেরকে বুঝালেন শির করো না ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোমান করবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুবহান আল্লাহ আরুন আলাহি সাল্লাম প্রতিরোধ করলেন না বনি ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন্তাইন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরাইলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশরিক হয়ে গেছে মুসা আলাইহিস সালাম রেগে গেলেন রেগে প্রথমে বনি ইসরাইলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দারি দাড়ি করলেন هارুন আলাইহিস সালামের দাড়ি আর চুল নাজাজী নবী ছিলেন আরোন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরাইল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যায় সাইয়্যিদুনা হারুন আলাইহিস সালাম বললেন ইন্নী কোরান সাক্ষী কুরআন থেকে কোট করছি ইন্নী خشিতু আন তকূল ফারকাতা বাইনা বনী ইসরাঈলা ওয়াലം তারক্বু ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খশীত انت ক্বুলা ফারাকত বাইনা বনি ইসরাঈল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ব্রোকআপ করো নাই আমি যে বলছি তাওহিদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনে নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাহিসাল্লাম মুহূর্তেই স্বামীরকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেসা করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বলি ইসরায়েলকে আবার তাও বিদের উপর প্রতিষ্ঠিত করলেন বলেন সোহান আল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শির্কের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও বিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সোহান আল্লাহ পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসিমু জামিয়া জামিআ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো ওয়ালা তাফাররাকু তোমরা বিচ্ছিন্ন হয় না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার আল্লাহ এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই আছে এই যে ডক্টর মাহমুদ ইউনূস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সাড়া দেওয়ার দরকার আছে না নাই আছে রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে না আপনার আলমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাই কেটে গেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই